এক বনে ছিল দুই শিয়াল, রবি আর মণি। দুইজন ছিল দারুণ বন্ধু, কিন্তু মণির একটা সমস্যা ছিল। সে সব সময় হিংসে করত রবিকে। যখনই রবি কিছু ভালো পেত, মণি মনে মনে ভাবত, আমি কেন পেলাম না? একদিন রবি ঘুমালে মণি চুপি চুপি তার খাবার চুরি করে নিল। কিন্তু ঠিক তখনই ঝড় এলো। নদীর জলে ফলগুলো ভেসে গেল। মণির পরিশ্রম সব শেষ। রবি মণিকে দেখে বলল, বন্ধু, ক্ষুধার্ত? এসো, আমার সাথে খাও। মণির চোখে জল। সে বুঝল, হিংসা কেবল হারায়। বন্ধুত্ব মানে ভাগাভাগি, হিংসা নয়। যে ভাগ করে, সেই প্রকৃত বিজয়ী।
চোখে স্বপ্ন, হাতে বই, তবু ক্ষুধায় মন খারাপ। পড়তে চায়, কিন্তু পেটে নেই ভাতের স্বাদ। একটা দৃষ্টি, একটুখানি মায়া বদলায় গল্প। যে দেয় সামান্য দান, সে বপন করে অনন্ত ফল। হাসি ফোটে মুখে দুজনার, এক দানেই জয়। ভালোবাসার ভাগ দিলে বাড়ে, কমে না কোনো ক্ষয়। দান মানে শুধু বস্তু নয়, হৃদয়ের এক সেতু। যে দেয় ভালোবাসা, সে জয় করে পৃথিবীকে।
এক ছিল ছোট মেয়ে, নাম তার তুলি। তুলি খুব চঞ্চল, কিন্তু একটু অলস ছিল। তুলি প্রতিদিন মাঠে খেলার বদলে ঘুমাত। সেটি তার মা দেখে বলেন, তুলি, তুই যদি সময় মতো কাজ করিস, জীবনও হাসবে তোর দিকে। একদিন তুলি ঠিক করল, আজ থেকে আর দেরি নয়। পরের দিন তুলি সময় মতো ঘুম থেকে উঠে মাকে সাহায্য করছে। তারপর তুলি রেডি হয়ে স্কুলে যাচ্ছে। তুলি ভালোভাবে পড়াশোনা করছে। শিক্ষক খুশি হয়ে হাসছেন। পরিশ্রম করে তুলি সবাইকে দেখালো যে চেষ্টা করলে কিছুই অসম্ভব নয়। শিশুরা, মনে রেখো, সময়কে মূল্য দিলে জীবনও তোমায় ভালোবাসবে। গল্প।
ভোরের রোদে মাটির ঘ্রাণে জাগে আশার গান। ঘামে ভেজা হাতেই গড়ে ভবিষ্যতের মান। শ্রমের মাঝে সুখ খোঁজে, জীবন বড় সরল। মাটির টানে বুক ভরে যায়, এ তার অন্তরচর। প্রকৃতি যখন পাশে থাকে, মন হয় শান্ত। পরিশ্রমে যে ফল পায়, তার আনন্দ অগাধ। ঘাম শুকিয়ে ধান ওঠে ঘরে, হাসে সব মুখ। পরিশ্রমই শেখায় মানুষকে জীবনের সুখ।
এক ছিল ছোট্ট ছেলে, নাম তার হৃদয়। সে থাকত এক অন্ধকার গ্রামে, যেখানে রাতে কোনো আলো জ্বলে না। হৃদয় সবসময় বলতো, আমি একদিন আলো আনব এই গ্রামে। এক রাতে হৃদয় বনের পথে হাঁটছিল। হঠাৎ দেখে একটা ছোট্ট জোনাকি পোকা তার সামনে এসে বলে, ভয় পেও না, আমি লুমা। আমাদের রাজ্য অন্ধকারে হারিয়ে গেছে।
হৃদয় বলে, আমি কি তোমাদের রাজ্য ফিরিয়ে দিতে পারি? লুমা বলে, হ্যাঁ, কিন্তু তোমাকে তিনটি জোনাকি আলো জোগাড় করতে হবে, সাহস, দয়া আর বিশ্বাসের আলো। প্রথমে হৃদয় এক আহত পাখিকে বাঁচায়, এটাই ছিল দয়ার আলো। তারপর এক নদী পার হতে ভয় না পেয়ে যায়, এটাই সাহসের আলো। শেষে সে নিজের উপর বিশ্বাস রাখে, জ্বলে ওঠে বিশ্বাসের আলো। হঠাৎ তিনটি আলো মিলিয়ে এক বিশাল আলোক গোলক তৈরি হল। লুমা বলে, হৃদয়, তুমি জোনাকির রাজ্য ফিরিয়ে এনেছ। আকাশ ভরা জোনাকি উড়ে গেল গ্রামের দিকে। সকালে দেখা গেল পুরো গ্রাম ঝলমল করছে হাজার জোনাকির আলোয়। হৃদয় হাসল, কারণ সে বুঝল ছোট আলো পৃথিবী বদলে দিতে পারে।
বানর ঘুম থেকে উঠে দেখল, ওমা, পাকা কাঁঠাল! এই কাঁঠালটা আজ আমার পেটেই যাবে, হি হি হি। মামা বানর লাফাচ্ছে, টানছে, চেষ্টাই করছে, কিন্তু কাঁঠাল পারতেই পারছে না। এই কাঁঠালটা যেন জাদু, পারাই যাচ্ছে না। তখন বানরের মাথায় বুদ্ধি এলো, লাঠি দিয়ে কাঁঠাল পারবে। কিন্তু হঠাৎ ধূপ, কাঁঠাল পড়া শব্দ। বানর চেঁচিয়ে, আহা, আমার পাকা বাথা! শেষমেশ মামা বানর বুঝল, কাঁঠাল খেতে হলে একটু কষ্ট পেতেই হয়।
এক শান্ত নদীর ধারে থাকত অনেক কচ্ছপ। তার মধ্যে ছিল এক ছোট্ট কচ্ছপ, নাম টুনি। টুনি ছিল ধীর আর ছোট। বড় কচ্ছপরা তাকে নিয়ে হাসত, বলতো, তুমি কখনো নদী পার হতে পারবে না। কিন্তু টুনি হাল ছাড়ল না। সে ভাবল, যদি আমি চেষ্টা করি তবে আমিও পারব। পরদিন ভোরে টুনি একা নদীতে নামল। ঢেউ বড়, কিন্তু তার সাহস ছিল আরো বড়। মাঝপথে ক্লান্ত হয়ে গেলেও সে থামল না। সে বলল, আমি পারব, আমি পারব। অবশেষে টুনি নদী পার হলো। সূর্য যেন তার সাহসের জন্য হাসল। বড় কচ্ছপরা অবাক হয়ে বলল, টুনি, তুমি সত্যিই সাহসী। সেই দিন থেকে টুনি সবার প্রেরণা হয়ে গেল, কারণ সাহস আর বিশ্বাস থাকলে ছোট কেউ নয়।
এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার তৃষা। সে থাকত এক জঙ্গলের ধারে ছোট কুটিরে। তৃষার সবচেয়ে বড় স্বপ্ন, একদিন সে চাঁদের ফুল খুঁজে পাবে। এক রাতে তৃষা জানালার বাইরে তাকিয়ে দেখে চাঁদ ঝিকিমিকি করছে, যেন তাকে ডাকছে। হাতে লণ্ঠন নিয়ে বেরিয়ে পড়ে বনের ভিতর। হঠাৎ এক শিয়াল এসে বলে, তুমি কোথায় যাচ্ছ ছোট মেয়ে? তৃষা হাসি দিয়ে বলে, চাঁদের ফুল খুঁজতে। মেয়েটির কথা শুনে শিয়াল বলে, তাহলে এই পথে যেও না, বাম দিকের পথ নাও। তৃষা শিয়ালের কথা মতো বাম পথে যায়। হঠাৎ এক নদী সামনে। নদী বলে, আমার জল ঠান্ডা, পার হতে হলে আমার গান শুনে চলো। তৃষা নদীর সাথে গান গেয়ে নদী পার হয়।
অবশেষে সে এক পাহাড়ে পৌঁছে দেখে একটি ফুল যা চাঁদের মতো জ্বলজ্বল করছে। সে হাসে, ফুলটি ছুঁয়ে বলে, আমি পেরেছি। ফুলটি উড়ে গিয়ে তার চুলে বসে যায়। তৃষা বাড়ি ফিরে দেখে তার কুটির এখন ঝলমল করছে চাঁদের আলোয়। সে বুঝল, চাঁদের ফুল মানে আসলে সাহস আর স্বপ্নের আলো। গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।